আলাইকুম, Bikroy Hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন ঝুম এবং চেরি ফেব্রিক্সের কম্বিনেশনে অনলাইনে সবচেয়ে ভাইরাল থ্রি পার্টের এই দুবাই সেটটাকে চলে এসেছে। আর আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন ভিডিওতে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফেব্রিক্স এবং থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের কম্বিনেশন। উপরে যে কোটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্সের, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে multi MC stone, heat press মেশিনে বসানো। আর কোটিটাকে অ্যাটাচ করার জন্য এখানে একটি বুকলেস পেয়ে যাবেন এবং ভিতরে যে ইনারটা থাকবে এটা দুবাই চেরি ফেব্রিক্সের হোয়াইট কালারের সলিড একটি ইনার। এখানে বেল্ট থাকবে বডি ফিটিংয়ের জন্য, খুবই সফট এবং comfortable original Dubai cherry fabrics এখানে ইউজ করা হয়েছে। এখানে দুইটারই কিন্তু আপনারা স্লিভস পেয়ে যাচ্ছেন। আর এটার কোটির স্লিভসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের চমৎকারভাবে। এখানে কিন্তু একটি লুপ দেওয়া থাকবে এবং রাফেল করা থাকবে, যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু লুপ ইউজ করে এটাকে আপনাদের স্লিভস অনুযায়ী ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ভিতরে তো হোয়াইট কালারের ফুল স্লিভসের ইনার থাকবেই, তার পাশাপাশি কিন্তু এখানে ঝুম ফেব্রিক্সেরই একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, যেখানে সেম কোয়ান্টিটিতে multi MC stone heat press মেশিনে বসানো থাকবে। দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সটা কিন্তু একদমই আয়রন করতে হয় না, এটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, একদমই যে কোনো টাইম এটাকে ওয়্যার করতে পারবেন আয়রন ছাড়া। থ্রি পার্টের এই সেটটা দিচ্ছি আমরা একদমই অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। আর আপনারা যারা ব্ল্যাক লাভার রয়েছেন, চাচ্ছিলেন এই বোরকার মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক সেটটা পারচেস করতে, তাদের জন্য কিন্তু চলে এসেছে সম্পূর্ণ ব্ল্যাক ভার্সনটা। দেখতে পাচ্ছেন একদমই সীমিত আমাদের স্টকে ব্ল্যাকটা রয়েছে, সম্পূর্ণ ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার রয়েছে করে ফেলতে পারেন আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোরের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে এসে নিজেরা আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম ডিটেলস আছে, আপনারা দেখিয়ে দিচ্ছি কালারটা। এখানে জাস্ট আপনার হচ্ছে ইনারটা থাকবে ব্ল্যাক কালারের, শুধুমাত্র ব্ল্যাকের সাথে ব্ল্যাকটাই পাওয়া যাবে, তা আবার একদমই সীমিত স্টক রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন এখনই। সাইজ হচ্ছে 52, 54 এবং 56। প্রাইস হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিব আরও বেশ কয়েকটা কালার আপডেট। দেখতে পাচ্ছেন অনলাইনের ভাইরাল কালার ইয়েলো মাস্টার্ড হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে এখানেও থাকছে হচ্ছে আপনাদের ঝুম ফেব্রিক্স এবং দুবাই চেরি ফেব্রিক্স হেজাব সহ থ্রি পার্টের সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হচ্ছে 52, 54 এবং 56। দেখিয়ে দিব ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন একই ডিটেলসে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, শুধুমাত্র ব্ল্যাকের সাথে ব্ল্যাক ইনার হবে, আর বাকি সবগুলোর সাথে কিন্তু হোয়াইট আমাদের এখানে বসানো। কোটিটা খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন নিচ থেকে শুরু করে প্রত্যেকটা লেয়ারে থাকবে মাল্টি এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টাকাতে পারবেন। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স, ভিতরে থাকবে একটি ইনার, ইনারও কিন্তু ঘেরের পোর্শন এবং স্লিভসে পেয়ে যাবেন সেম কোয়ান্টিটিতে এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। আর এটার সাথে থাকবে কালার ম্যাচিং করে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের সেম কোয়ান্টিটিতে এমসি স্টোন ওয়ার্ক করে একটি পার্টি ওড়না, একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেজাবটা, হেজাবও কিন্তু সেম কোয়ান্টিটিতে স্টোন থাকবে। দেখতে পাচ্ছেন এমসি স্টোন যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। থ্রি পার্টের এই সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে একদম স্টক ক্লিয়ার একদমই অফার প্রাইসে অনলি মাত্র 2200 টাকা, অনলি মাত্র 2200 টাকায় কারিনা সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনাদের হাতে যাবে, ভিডিওর সাথে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন নতুন পেঁয়াজ কালারটা, ডিটেলস পছন্দ হবে পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস আউটলুক আপনারা এই কালারটাও পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। ডিপ ব্যানসন কালারটা দেখতে পাচ্ছেন হাতে রয়েছে চমৎকার একটি স্ট্যান্ডার্ড পেয়ে যাবেন, ফেব্রিক্স খুবই সফট এবং